আইরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, কন্যা দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুমা সাল্লি আলা ফরবারে বার, কন্যা আল্লাহুমা। ওরে একবার দুরুদ পড়ে যারা, আরে সঠিক ঈমান পাবে তারা। আরে নবীর দরুদ পড়ে যারা, আরে সঠিক ঈমান পাবে তারা। আরে দেখো নবীর বুখারীর হাদিসের বর্ণনা, হায়রে দেখো নবীর বুখারীর হাদিসের বর্ণনা। আল্লাহুমা সাল্লি আলা ফরবারে বার, বলেন আল্লাহুমা সাল্লি আলা ফরবারে বার।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আর দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুমা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুমা পরবারে বার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার, দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুমা সাল্লি আলা পরবারে বার, কন্যা আল্লাহুমা। ওরে নবীর দরুদ পরে যারা, আরে ফাক্কা ইমানদার তারা, বলেন নবীর দরুদ পরে যারা, ওরে পাক্কা ইমানদার তারা। আরে বেশি বেশি ফরলে দরুদ করবে নবী ফার, বলেন বেশি বেশি ফরলে দরুদ করবে নবী ফার। আল্লাহুমা সাল্লি আলা ফরবারে বার, হাইরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, কন্যা দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুমা সাল্লি আলা ফরবারে বার, কন্যা আল্লাহুমা। ওরে একবার দরুদ পড়ে যারা, আরে সঠিক ঈমান পাবে তারা। আরে নবীর দরুদ পড়ে যারা, আরে সঠিক ঈমান পাবে তারা। আরে দেখো নবীর বুখারীর হাদিসের বর্ণনা, হায়রে দেখো নবীর বুখারীর হাদিসের বর্ণনা।
আল্লাহুমা সাল্লি আলা ফরবারে বার, বলেন আল্লাহুমা সাল্লি আলা ফরবারে বার।
আল্লাহুম্মা সাল্লি আলা বার বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বার।
হাইরে দুরুদের পাগল হইলে করবে নবী ফার, কন্যা দুরুদের পাগল হইলে করবে নবী ফার।
দুরুদের পাগল হইলে করবে নবী পার, কন্যা দুরুদের পাগল হইলে করবে নবী পার।
আল্লাহুমা সাল্লি আলা ফরবারে বার।
আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বার।
আল্লাহ তাআলার বন্ধু নবী, আমরা ওই নবীজির দুরুদ পড়ি, বলেন আল্লাহ তাআলার বন্ধু নবী, আমরা ওই নবীজির দুরুদ পড়ি।
আল্লাহ তাআলার বন্ধু নবী, আমরা ওই নবীজির দুরুদ পড়ি বলেন আল্লাহ তাআলা বন্ধু নবী, আমরা ওই নবীজির দুরুদ পড়ি।
আরে ফর ফর মুমিন গাইগন নবীর দুরুদ ভাই, বলেন ফর ফর মুমিন সকল নবীর দুরুদ ভাই।
আরে ফর ফর মুমিন গাইগন নবীর দুরুদ ভাই, বলেন ফর ফর মুমিন সকল নবীর দুরুদ ভাই।
আল্লাহুমা সাল্লি আলা ফরবারে বার।
আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বার।
হায়রে দুরুদের পাগল হইলে করবে নবী ফার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী ফার।
হায়রে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার।
আল্লাহুমা সাল্লি আলা ফরবারে বার।
আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বার।
একটা জবান বন্ধ রাইখেন না, জবানটা ছেড়ে দিয়া উচ্চ কণ্ঠে জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
একটা জবান বন্ধ রাখেন না, জবানটা ছেড়ে দিয়া উচ্চ কণ্ঠে জোরে জোরে
সাহাবাই কেরাম একটা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা গাছ লাগাইবো। ইয়া রাসূলুল্লাহ নবী, দুনিয়ার জমিনে কোনো মানুষ যখন কোনো গাছ লাগায়, বৃক্ষ লাগায়, সে ব্যক্তি তার জায়গার মধ্যে লাগায়। এখন আল্লাহ যেই জায়গায় গাছটা লাগাইবো, এই গাছটার জায়গাটা কি আমরার নামে নি গো? আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের হাদিসের ব্যাখ্যা করতেছে আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, যখন আমি আমার উস্তাদকে প্রশ্ন করলাম, হুজুর আমার আল্লাহ তো জান্নাতের মধ্যে গাছটা লাগাইয়া দিব, ওই জান্নাতে আমরা একবার দুরূদ পড়লে একটা গাছ লাগাইবো, আমরা যদি শতবার দুরূদ পড়ি তাহলে একশোটা গাছ লাগাইবো, হাজারবার পড়লে হাজারটা গাছ লাগাইবো, আমরা লক্ষবার পড়লে লক্ষটা গাছ লাগাইবো। মাবুদ, আমরা যখন এমন লক্ষ লক্ষ হাজার হাজার দুরুদের গাছের মালিক, আমরা কবরে যাওয়ার পরে যখন হাসরের ময়দানের মধ্যে আমাদের বিচার কার্য পরিচালনা করা হবে, আমরা যখন দুজকে নিয়ে যাওয়া হবে, দুজকের দরজার মধ্যে যাইয়া আমরা যখন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা হাবিবের সামনে দাঁড়াইয়া যাব, দুজকের দরজার মধ্যে প্রবেশ করার সাথে সাথে আমরা যদি আমার আল্লাহরে কই, আল্লাহ আমরা তো মদিনার রহমাতুল্লিল আলামিন নবীর উপরে বারবার দুরূদ শরীফ আদায় করছি, তাহলে জান্নাতে তো আমরার নামে কয়টা গাছ আছে, আল্লাহ আমরা একটা বার ওই গাছটার নিচে লইয়া যান। ওই সময় রহমতের ফেরেশতারা আমরারে আপনাদেরকে জান্নাতের গাছের বাগানের মধ্যে নিব।
আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর আশিক রাসূল ঘোষণা করে, উম্মতের দলেরা জান্নাতের গাছের বাগানে যখন একটা জাহান্নামী মানুষ ঢুকা যাইব, ওই সময় আমার আল্লাহর দরবারে একটা রিট করব, নালিশ করব, আল্লাহ আমি জাহান্নামী মাইনা নিলাম, কিন্তু দুজকের মধ্য থেকে জান্নাতের মধ্যে আমার গাছের বাগানে ঢুকছি, আমি গাছের বাগান থেকে বাহির হইতাম না।
আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর আখির রাসূল ঘোষণা করে, দলেরা গাছের বাগানে যখন একটা জাহান্নামী মানুষ ঢুকে যাইব, ওই সময় আমার আল্লাহর দরবারে একটা রিট করব, নালিশ করব, আল্লাহ আমি জাহান্নামী মাইনা নিলাম, কিন্তু দুজকের মধ্য থেকে জান্নাতের মধ্যে আমার গাছের বাগানে ঢুকছি, আমি গাছের বাগান থেকে বাহির হইতাম না।
আমার আল্লাহ কয়, বান্দা দুনিয়ার জমিনে নেক আমল কম ছিল, আমার নবীর দুরুদ শরীফের বরকতে জান্নাতের গাছের বাগানে ঢুইকা গেছো, আমি আল্লাহ খুশি হইয়া গেছি, আমার নবীর দুরুদের বরকতে তুমি বান্দা জান্নাতে চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবা।
আল্লাহ কয়, বান্দা দুনিয়ার জমিনে নেক আমল কম ছিল, আমার নবীর দুরূদ শরীফের বরকতে জান্নাতের গাছের বাগানে ঢুকে গেছো, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, আমার নবীর দুরূদের বরকতে তুমি বান্দা জান্নাতে চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবা।
জোরে কোন সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, রশিদ শুহাদায়ে কারবালা।
সবাই জোরে বলেন মারহাবা। আসতে হইছে, আরো জোরে কোন মারহাবা।
মারহাবা।
আমার কাছে সিস্টেম আছে সবাইরে মাহফিলে বসানোর, তবে আমি একজনও একজনকে বলতাম না যে আপনারা মাহফিলে এসে বসেন।
আমার কাছে সিস্টেম আছে সবাই মাহফিলে বসানো, তবে আমি একজন একজনকে বলতাম না যে আপনারা মাহফিলে এসে বসেন।
বলে কারণ কি, আপনারা এখানে যারা বসছেন আলহামদুলিল্লাহ আপনাদেরকে নিয়ে আমি দুই একটা কথা বলতে পারবো, আপনারাও শুনবেন।
কারণ কি, আপনারা এখানে যারা বসছেন আলহামদুলিল্লাহ আপনাদেরকে নিয়ে আমি দু একটা কথা বলতে পারবো, আপনারাও শুনবেন।
তো পর্দার অন্তরালে অনেক মা বোন আছে, আমার আমার মুক্তার ভাই সহ কোন মুরব্বী জানি আমার সকালে ফোন দিয়া কয়, আমি মাহফিল থেকে বাড়িতে ঢুকছি ফজরের পরে, গতকালকে পটিয়া মাহফিল ছিল, ওইখান থেকে আয়সা যখন ঢুকছি আমার মুরব্বী এই টাইমে কল দিছে, হুজুর ফজরের নামাজটা পইরাই আপনার একটা মুনাজাত শুনতেছি, এখন কল দিছি, হুজুর আমি আপনার চাচি আমার দুইটা মেয়ে সহ আমার নাতিগুলা পর্যন্ত আপনার ওয়াজ শোনে, হুজুর আজকে আইসা একটু ওয়াজ করেন, আমরা মনোযোগ দিয়ে শুনতাম।
পর্দার অন্তরালে অনেক মা বোন আছে, আমার আমার মুক্তার ভাই সহ কোন মুরব্বী জানি আমার সকালে ফোন দিয়ে কয়, আমি বাড়িতে ঢুকছি ফজরের পরে, গতকালকে পটিয়া মাহফিল ছিল, ওইখান থেকে আইসা যখন ঢুকছি আমার মুরব্বী এই টাইমে কল দিছে, হুজুর ফজরের নামাজটা পড়াই আপনার একটা মুনাজাত শুনতেছি, এখন কল দিছি, হুজুর আমি আপনার চাচি আমার দুইটা মেয়ে সহ আমার নাতিগুলা পর্যন্ত আপনার ওয়াজ শোনে, হুজুর আজকে আইসা একটু ওয়াজ করেন, আমরা মনোযোগ দিয়ে শুনতাম।
আমি চিন্তা করলাম এ মুরব্বীর মতো অনেক মা বোন পর্দার অন্তরাল থেকে আমার ওয়াজ হয়তো শুনবে, তারা আমার ওয়াজগুলা শুই না যদি দুই একটা আমল করতে পারে আলহামদুলিল্লাহ, তারার মতো দুই একজনই দরকার।
আমি চিন্তা করলাম এই মুরব্বীর মতো অনেক মা বোন পর্দার অন্তরাল থেকে আমার ওয়াজ হয়তো শুনবে, তারা আমার ওয়াজগুলো শুনে না যদি দুই একটা আমল করতে পারে আলহামদুলিল্লাহ, তার মতো দুই একজনই দরকার।
কারণ ওয়াজ মাহফিল দেশে কিন্তু বাবা কম হয় না।
কারণ ওয়াজ মাহফিল বাবা কম হয় না।
এ সোয়াদে কারবালা উপলক্ষে সারা পৃথিবীতে কত মানুষ ওয়াজ মাহফিলের আয়োজন করে, হেদায়েত হয় আর কয়জন?
এই সোয়াদের কারবালা উপলক্ষে সারা পৃথিবীতে কত মানুষ ওয়াজ মাহফিলের আয়োজন করে, হেদায়েত কয়জন?
তবে হ্যাঁ, হেদায়েত যদিও না হয় এ ওয়াজের মাধ্যমে মুমিনের কলব তাজা হয়, কথা কোন ঠিক কি না?
তবে হ্যাঁ, হেদায়েত যদিও না হয় এ ওয়াজের মাধ্যমে মুমিনের কলব তাজা ঠিক কিনা?
এই জন্য মুমিনের কলব দ্বারা তাজা করার জন্য এই সুলতানপুর দক্ষিণপাড়া খানপাড়া মীর কাসেম খানের বাড়ির এলাকার বংশের মানুষ সহ এলাকাবাসী যারা যারা মাহফিলে আসবে বসবে তাদের সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত দান করে।
এই জন্য মুমিনের কলব তাজা করার জন্য সুলতানপুর দক্ষিণ পাড়া পাড়া মীর কাসেম খানের বাড়ির এলাকার বংশের মানুষ সহ এলাকাবাসী যারা যারা মাহফিলে আসবে বসবে তাদের সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত দান করে।
জোরে কোন আল্লাহুম্মা আমিন।
জোরে কোন আল্লাহুম্মা আমিন।
পর্দার আড়ালে এই সুলতানপুর এলাকা সহ আশেপাশে এলাকার যত মা বোনেরা, আমি গুনাহগার, আমি নাচিস, আমি নগণ্য, আমি মূর্খর কয়েকটা কথা শুনতেছেন, মাগো আপনাদের কাছে আবদার, এখনই সময় আছে পর্দার অন্তরালে যে যেখানে আছেন এখানে বৈশা বৈশা আমি গুনাহগারের দুই একটা কথা শুনেন, যে কথাটা ভালো লাগবে এই কথাটার উপরে আমল করবেন ইনশাল্লাহ।
পর্দার আড়ালে এই সুলতানপুর এলাকা সহ আশেপাশে এলাকার যত মা বোনেরা গুনাহ, আমি নাচি, আমি নগণ্য, আমি মূর্খ কয়েকটা কথা শুনতেছি, মাগো আপনাদের কাছে আপনার এখনই সময় আছে পর্দার অন্তরালে যে যেখানে আছে এখানে বৈশা বৈশা আমি গুনাহগার দুই একটা কথা শুনেন, যে কথাটা ভালো লাগবে এই কথাটার উপরে আমল করবেন ইনশাআল্লাহ।
আমার এতটুক বিশ্বাস, এই কথাগুলার মাধ্যমে যদি আপনি ছোট একটা একটা আমলও করেন, এই আমলের কারণে আল্লাহ আমদারে নাজাত দিব।
আমার এতটুকু বিশ্বাস, এই কথাগুলোর মাধ্যমে যদি আপনি ছোট একটা একটা আমল করেন, এই আমলের কারণে আল্লাহ আপনাকে নাজাত দিব।
এবার আপনারা বলেন আল্লাহ আমদারে নাজাত দক, আমরা সবাই চাই কি চাই না?
এবার আপনারা বলেন আল্লাহ আপনাকে নাজাত চাই কি চাই না?
এ জোরে বলেন চাই কি চাই না?
জোরে বলেন, চাই কি চাই না?
তো যেই কথাটা বলতেছিলাম, মনে করেন আপনার এলাকার ভিতরে আপনার জায়গা আছে মাত্র এক শতক, এক শতক জায়গা, এক কাঠা, এক কাঠা জায়গার ভিতরে আপনি একটা গাছ লাগাইছেন।
যে কথাটা বলতেছিলাম, মনে করেন আপনার এলাকার ভিতরে আপনার জায়গা আছে মাত্র একশো এক শতক জায়গা, এক এক কাঠা জায়গার ভিতরে আপনি একটা গাছ
কালকে একটা গাছ লাগাইছেন, পরশুদিন একটা গাছ লাগাইছেন, লাগাইতে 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 গাছ লাগাইছেন একশো, কয়শো?
কালকে একটা গাছ লাগাইছে, পরশুদিন একটা গাছ লাগাইছে, লাগাইতে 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 গাছ লাগাইছেন কয়শো কয়শো একশো লাগাইছে।
কথা কন কয়শো? একশো লাগাইছেন। একশো গাছ লাগানোর পরে এবার আপনার মূল বাড়ি কিন্তু সুলতানপুর না, আপনার মূল বাড়ি ধরেন আখাউড়া।
একশো গাছ লাগানোর পর এবার আপনার মূল বাড়ি কিন্তু সুলতানপুর না, আপনার মূল বাড়ি ধরেন আখাউড়া।
আখাউড়া থেকে আপনি সুলতানপুর জায়গা কিনা গাছ লাগাইছেন একশো।
আখাউড়া থেকে আপনি সুলতানপুর জায়গা কিনা গাছ লাগাইছেন।
আচ্ছা, যদি আপনার আখাউড়ার বাড়িটা মনে করেন নদী ভাঙ্গনের মাধ্যমে তলায়া গেছে গা, এখন আপনারা আর আখাউড়া কেউ জায়গা দেয় না, এখন আপনারা সবাই বলল যা তোরা আমরা এলাকা থেকে বাহির করে দিলাম।
আচ্ছা, যদি আপনার আখাউড়ার বাড়ি মনে করেন নদী ভাঙ্গনের মাধ্যমে তলায় গেছে, এখন আপনারা আখাউড়া কেউ জায়গা দেয়, আপনারা সবাই বললো না আমরা এলাকা থেকে বাহির করে দিই।
বাহির করে দেওয়ার পর আপনি যদি সুলতানপুর আইসা আপনার গাছের বাগানটার তলে বইসা থাকেন, আপনারা এই গাছের বাগান থেকে সরানোর মতো কারোর কোনো ক্ষমতা আসেনি?
বাহির করে দেওয়ার পর আপনি যদি সুলতানপুর আইসা আপনার গাছের বাগানটার তলে বসে থাকেন, আপনারা এই গাছের বাগান সরানোর মতো কোনো ক্ষমতা আসেনি।
কেন?
কেন?
গাছের বাগান আমার, কথা কয় না, সরাইতে পারবে না।
গাছের বাগান আমার, কথা কেন সরাইতে পারবে না।
এই জন্য দুরুদ পড়তে পড়তে জান্নাতে গাছের অভাব নাই, বেশি বেশি দুরুদ পড়ছি।
এই জন্য পড়তে পড়তে জান্নাতে গাছের অভাব নাই, বেশি বেশি দরুদ পড়ছি।
সুবহানাল্লাহ। দুরুদ কম না বেশি?
কম না বেশি?
একবার পড়লে গাছ কয়টা?
একবার পড়লে গাছ কয়টা?
কথা কয় না, কয়টা?
কয়টা?
বেশি বেশি পড়লে গাছ হইব বেশি বেশি।
বেশি বেশি পড়লে গাছ হইব বেশি বেশি।
এই বেশি বেশি দুরুদ পড়ার কারণে আপনার আমার জান্নাতের মধ্যে গাছের বাগান থাকবো, যদিও আমলের কারণে দুজুকি হইয়া যাব, কিন্তু আমাদেরকে জান্নাতের গাছের বাগানে ঢুকার পরে বাহির করার ক্ষমতা ফেরেশতারও থাকবে না, কারণ আমরা এমন নবীর উপরে দুরুদ শরীফ আদায় করে জান্নাতের মধ্যে গেছি, ওই নবী রহমাতুল্লিল আলামিন নবীরে না বানাইলে আমার আল্লাহ রহমতের ফেরেশতা বানাইতো না।
এই বেশি বেশি দরুদ পড়ার কারণে আপনার আমার জান্নাতের মধ্যে গাছের বাগান থাকবো, যদিও আমলের কারণে হইয়া যাব, কিন্তু আমাদেরকে জান্নাতের গাছের পরে বাহির করার ক্ষমতা না, কারণ আমরা এমন নবীর উপরে শরীফ আদায় করে জান্নাতের মধ্যে গেছি, ওই নবী রহমাতুল লিল আলামিন নবীরে না বানাইলে আল্লাহ রহমতের ফেরেশতা বানাইতো না।
তাহলে সবাই জবান খুলে জোরে জোরে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
তাহলে সবাই জবান আল্লাহুম্মা সাল্লি
দেনা মুহাম্মদ নাবি, জোরে মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি জোরে সাইয়্যিদিনা মুহাম্মদ নাবি মাও নবীর দরুদ ফরহ বাইরে ঈমান তাজা করবার লাইগা, হায়রে তোমার দরুদ শোনান নবী রওজা ফাঁকে থাকিয়া, আল্লাহ সাল্লে জোরে সাইয়্যিদ মুহাম্মদ নাবি না শাফি মাও দেহের ঘরকে ঝুমার ঘরকে কাবা বানাইয়া, দেহের ঘরকে মদিনা, ঝুমার ঘরকে কাবা বানাইয়া, দেহের ঘরকে মদিনা। হায়রে যায় নামাজ বি সাইয়া দেখবা কত সুন্দর মদিনা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবি মাও। ওগো আমরার দয়াল নবী, আপনার নামে সারলাম তোরি। হায়রে বাঙ্গা নামের হও কান্ডারি মোহাম্মদিয়া রাসূলুল্লাহ। আল্লাহ জোরে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা না মাওলানা লা ইলাহা লাহ লা ইলাহা হো হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। কন্যা হাসবি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা ও ফাহি নাই। বলেন আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা ও ফাহি নাই। ওই নবীকে পাইতে হইলে বলেন ওই হইলে ওলি আল্লাহর দয়া চাইলা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। হাইরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া লাল্লা দয়া কর, বলেন দয়া রনসিব কর মদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।